Friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ফ্রেন্ডস, আজকে তারিখ হচ্ছে বিশ তারিখ, বিশে জুন, আর আজকে হচ্ছে চতুর্থ ঈদের চতুর্থ দিন। তো ছুটি ছাটা চলছে, বাসায় ছিলাম এই কয়দিন, দেখতে পারলে আগামীকাল ঘুরে আসলাম মেলা থেকে, আর পার্কে গেলাম। এখন ছেলে মেয়ে আমরা বের হব, ফ্রেন্ডদের সাথে বের হচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু শেয়ার করবো। যে ছেলে রেডি আর মেয়ে রেডি, সব রেডি। এখন আমরা মেট্রো করে যাব, মেট্রোতে উঠবো। তো মেট্রো নিয়ে এটা সেকেন্ড টাইম, তো দ্বিতীয়বারে মেট্রোতে কোথায় যাব না যাব সব কিছু আজকে শেয়ার করবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটি বা আমার এই ব্লগটি ভালো লাগবে।
এরপর যাবো আরেকজন আইব।
এই যে দেখো আমরা মেট্রো রেলে চলে আসছি, উঠবো, দেখাই একটু ঘুরে তোমাদের। এই হচ্ছে প্রবেশ, এখান দিয়ে উঠবো, এসকেলেটার আছে। আর এই দৃশ্যগুলো দেখাই তোমাদের একটু। অ্যান্ড ফ্রেন্ডের জন্য ওয়েট করছি, আমার বান্ধবী আসুক, পরে একসাথে যাবার। এই যে মেয়ে, ছেলে মেয়ে ভিডিও, তারপর ছবি। ফ্রেন্ডস ওয়েট করছি। মা মেয়ে প্রায় একরকম সেম সেম ড্রেস, তাই না? সাথে হলাম। চলো এবার মেট্রো রেলে যাই। এই যে নাও মাধবী, চলো ফ্রেন্ডস, এই যে আমরা এখন উঠবো, চলো মেট্রো রেলে যাই, তারপর টিকিট কাটবো, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। পা দাও, হ্যাঁ উঠে যাও, একসাথে উঠো। হ্যাঁ এই যে হাই, চলো চলো এই টিকিট কাউন্টারে টিকিট কাটি। লাইন অনেক, প্রচুর লাইন, ফাঁকা ছিল। হ্যাঁ চলো দাঁড়াই। এই যে আমরা টিকিট কাটছি, প্রণতি কাটছে ট্রেন টিকিট। চলো সাতটা দিয়ে পারি। হ্যাঁ দাও দাও, এই নাও। হ্যাঁ আমার দিকে লাইন আছে, ওই যে কার্ডগুলি ধরে নাও, এই দেখো কার্ড। চলো ফাইনালি কার্ড পেলাম লাইনে দাঁড়িয়ে। আর এখন চলো, না বাসায় নেওয়া কেন, এখানে দিয়ে যেতে হবে। চলো দাঁড়া বাবা, দাঁড়া পন্ডি, দাঁড়া।
একজন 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 একজন।
আসো আসো।
লাইট ভালো আছে।
ফাইনালি কার্ড পাঞ্চ করে এখন বেরোলাম। এখন চলো মেট্রোতে উঠবো।
মেট্রোতে উঠতেছি, খুব আনন্দ লাগতেছে।
ও যে লাইফে প্রথম উঠতেছে, আমরা তো এর আগে উঠছি, এটা নিয়ে সেকেন্ড টাইম, ওর জন্যই আসা। চলো ওখানে যাবো। রাখই। আমরা এখন মেট্রোতে উঠলাম না, না পেয়ে যাবো, যাইতে যেতে খালি হয়ে যাবে। আমরা তো লাস্ট স্টপ নামবো, হয়ে যাবে। এই যে ইনার জন্য আজকে উঠা, উনি বলতেছে মেট্রো মাধবী সরকার। আচ্ছা যাই হোক, চলো। এই ছেলে ছেলে ফ্রেন্ড, একটু ফাঁকা হোক, পরে ভিডিও করে সবাইকে দেখাবো।
উত্তরা উত্তর। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Uttara North. Next station is Bangladesh Secretariat.
হ্যাঁ, তুমি জানো না,
এদিক ঘোরাও বাবু, তুমি ওইদিক ঘুরাইছো।
ফিলিংস বলো।
ফিলিংসটা ভালোই লাগতেছে আপাতত।
ফিলিংসটা ইন্ডিয়া ইন্ডিয়া লাগতেছে,
ফিল লাইক ইন্ডিয়া।
মনে হইতাছে ইন্ডিয়াই। বসতে পারলাম বামে, আর এই যে প্রণতি বসছে, আর একজন দাঁড়িয়ে আছে।
এই দেখি একটু দরজার দিকে, এই সামনে যান, দরজার দিকে একটু।
অনেক শেওড়াপাড়া।
উত্তরাই তো মনে হয় এয়ারপোর্ট।
না না না, মেয়ে মানুষ না।
এয়ারপোর্ট, এটা এয়ারপোর্ট। শেওড়াপাড়া।
ট্রেন থেকে নামলাম, মেট্রো থেকে এখন যাই এক্সিট হই, তারপর দেখি কি করে। দিয়ে পারি না তো, আমরা তো যাবো। কারণ আমি কইতেছি এই যে ওখানে দে, নিচে নিচে দে,
ছবি নিয়েন না।
দিয়ে আসো অর্ক। এই যে মেট্রো থেকে নামলাম, এখন যাই।
হ্যাঁ
চল নাইমা যা।
এখন নামলাম, নেমে এখন টমটম উঠেছি, টমটম যাচ্ছি এখন লেক ভিউতে। লেক ভিউতে ঘুরে আসি। আর যে ছেলে বসছে সামনে, আমরা বসছি এখানে, আমি আছি, প্রণতি আছে, সব আমরা একসাথে। না প্রণতি, কি বাবা কি খাচ্ছ? কি খাচ্ছ?
হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই তো কটন ক্যান্ডি।
হাওয়াই মিঠাই। এই যে কন্যা, গরম গরম সিঙ্গারা বলে পরে আসবে। চলো আমরা এখানে একটু পুরি খাই, সবাই একটা করে নাও, নাও পুরি খাও। নিলাম আলু, দাও দুইটা দিয়ে দাও, গরম। কি নিতে সকাল থেকে করার কথা। কেমন লাগছে রে? আমরা তো আসলাম, অনেক কিছু বন্ধ পাচ্ছি, সবাই বলছে বিকেলে খুলবে। তো দেখি নৌকা টোকা বোর্ডে ঘোরার ইচ্ছা আছে, এই যে লেক আছে, সুন্দর একটা লেক, যদি পাই তাহলে নৌকায় উঠবো। জুস খাইবা নাও,
না এটা আমি না না ঠান্ডা না।
ঠান্ডা নেই, ল ল খুল খুল, যার যত দূর লাগে ল। পান্তি কি খাইব? ফ্রেন্ডস আমরা আসলাম তোমার লেক টাউন, এটা হচ্ছে তোমার উত্তরা লাস্ট স্টপে নামলাম একদম মেট্রোতে। তো দেখো খুব সুন্দর, ওখানে কলা গাছ ওই পাশে, আর এই পাশে হচ্ছে সব ঢেঁড়সের ক্ষেত। দেখো ঢেঁড়সের বাগানটা তোমাদের দেখাই, পুরো একদম ঢেঁড়স বোনা, ফুল দিয়ে ভরা, খুব সুন্দর পরিবেশটা, অনেকই সুন্দর। পুরা গ্রাম মনে হইতেছে গ্রামে আসছি, গ্রামে আসছি এরকম মনে হইতেছে, পরিবেশটা একদম ফাটাফাটি। আর সবাই এরকম যে খাচ্ছে ওটা সেটা, বাচ্চারা। ভাবছিলাম আমরা লেকে ওই ইয়েতে উঠবো বোটে, কিন্তু নাই, বন্ধ এখন। লজ্জাবতী গাছ ছুলেই ছুলেই নিয়ে পড়ে,
এই যে দেখো,
লজ্জা আছে তাই নাকি? আমার বান্ধবী কত সুন্দর কথা বলছে দেখেছো?
ওর অনেক লজ্জা, তাই ওর নাম লজ্জাবতী।
মানুষের লজ্জা নাই, গাছের লজ্জা আছে।
দেখো নুয়ে পড়ে, একটু টাচ করবো,
তুই
টাচ করলি হ্যাঁ যে শুয়ে পড়ছে, টাচ করলি লজ্জাবতী গাছে টাচ করলি লজ্জায় নুয়ে পড়ে।
দেখো নুয়ে পড়েছে, দারুণ। হচ্ছে গ্রামগঞ্জে এসেছি, গ্রামের প্রকৃতি হাওয়া খেতে এসেছি, ভালোই লাগছে, সুন্দর একটা ভিউ, পিছনে একদম তোমার সবুজে ঘেরা, মানে এত ভালো লাগছে, বাতাস বইছে।
যাও বাড়ি বানায় এদিকেই থাকো।
উত্তরায় আসলাম, মেট্রো রেলে চড়লাম, ফ্রেন্ডদের সাথে ঘুরলাম, ভালো একটা টাইম স্পেন্ড করতেছি। এরকম তো সচরাচর হয়ে ওঠে না, ছুটিটা এভাবেই কাটালাম। কালকে বোনরে নিয়ে বের হলাম, আজকে ফ্রেন্ডদের নিয়ে বের হয়েছি। চলো ওই যে সামনে ওরা হাঁটছে। খুব বেড়ালাম, এত সুন্দর প্রকৃতি, একদম প্রকৃতির হাওয়া খেতে আসলাম। এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। চলো আর কোথায় যাব না যাব শেয়ার করবো, বাসায় যাব না কোথায় যাব। চলো একটা ব্রিজ আছে না, চলো ব্রিজে যাই। আসলাম, বেলুন ফুটাবে, চলো দাও, ফুটাবে না দাও।
নীল দিতে মার।
সিরিয়াল প্রতি পারে কিন্তু ফুল আমার তো সিরিয়াল বুঝে না,
তাই
জীবনেও পারবো না ভাই, এত অনেক কঠিন।
আচ্ছা আপনি এসে পাঁচশো টাকা ভাঙতিয়েছি নি?
পাঁচশো টাকা ভাঙতি নাই,
তাহলে আর কেমনে ফুটাবো?
কি আর দশ টাকা
ফুটাইবা?
বাচ্চারাই ফুটাইবো।
একশো টাকা মিল করেন।
আর না,
একশো টাকা মিল করেন।
একটা
এদিকে কে, এদিকে চোখ ভালো করে লাগা।
এক চোখ বন্ধ।
ছোটবেলা দেখছি চোখটা দেওয়ার লাগে ওদিকে।
ভিডিও
আমি দিয়া লাইছি,
ওই যে ভিডিও করতেছে করতেছে ভিডিও।
দূর একটাও যাইব
পান্দি তুমি না পারছো ওদিনকে?
এই তো
ঠিক আছে।
আমি একটা ফুটাম।
না না বাবা, আচ্ছা দুইটার মধ্যে একটা ফ্রি দিয়েন কিন্তু।
আর না তুমি ফুটাইছো।
লাস্ট
নীল নীল। আচ্ছা বাচ্চাদের একটা,
আমার একটা ওর একটা। আমরা আমরা আসল বন্ধু হয়ে খেলি, আমরা সব বন্ধু। আমরা একটা দিব।
ফ্রেন্ডস এই যে চলো, আয় এই খাবি?
আমার ভিডিও করছো?
হ্যাঁ হাই বলো।
হাই।
হাই।
তেরোটার মধ্যে বারোটা বেলুন ফুটাইছি।
কয়টার মধ্যে?
তেরোটার মধ্যে আমি বারোটা বারোটা বেলুন ফুটাইছি।
Good job.
আর এরা দুইজন কোনো কাজেরই না।
না দুইজন ফুটাইছে না, একটা একটা দুইটা।
একজন একটা বার
আয় কুলফি দেখো। আমরা এখন কি বিদায় নিচ্ছি?
আমরা এখন বিদায় নিচ্ছি উত্তরা থেকে। উত্তরা আর আসবেন না আপনারা, এখানে কিচ্ছুই নেই, শুধু বমি আসছে আমার। মানুষ যত পাগল হয়ে যায় তা না।
দেখছো, হ্যাঁ দেখো ভিউটা সুন্দর না? ভিউটা সুন্দর না?
এখানে মেট্রো রেলে কিছুই নেই, শুধু শুধু আবেগের যাওয়ার সময় শরীর জ্বলতেছে।
আমার শরীর জ্বলতাছে। ফ্রেন্ডস দেখো কি বলছে, ওর বলে শরীর জ্বলতাছে মেট্রো রেলে আইসা।
একবার আবেগে আইছে যে আইছে।
ওই আবেগ আইছে, মানে আবেগ অশেষ। তারপরে জানো
তখন আমার তখন আমার বিবেক কাজ করে না, আবেগ কাজ করছিল। এখন আমার বিবেক কাজ করছে, এখন পুরোটাই লোভ।
ও ভগবান। চলো এই যে টিকিট কাউন্টার আসছে। হুম, এই যে বাহ, আমার মেয়ে ঘুরতেছে, ফাঁকা টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার ফাঁকা না প্রণতি? টিকিট কাউন্টার ফাঁকা।
টিকিট কত করে না?
একশো করে।
একশো করে না? আমার তেমন ভালো লাগে না, শুধু ওই ফ্যানটার হাওয়াটাই ভালো লাগে। এখানে এসে এটাই সার্থকতা, আর কিছু না।
আর ফ্যানটা ভালো লাগছে, দেখো ফ্যানটা একটু দেখাই। টিকিট কাটলাম, এই কার্ড।
এখন আমরা চলে যাচ্ছি।
এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আবার কাটলাম মতিঝিল। হ্যাঁ, মতিঝিল থেকে হ্যাঁ টাকনি টাকতে যা খেতে যাবে। চলো এখন আমরা খাইতে যাই, এই হোটেল বন্ধ নাকি এলা কে জানে। হ্যাঁ দেখো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে মতিঝিল, আমরা ওয়েট করছি ট্রেনের জন্য, মেট্রোর জন্য। এই দেখো দেখো আমরা এখন এই যে আসো আসো,
আমি ফাঁকা না, এই যে এটা তো তুমি এই কামটা এই কামটা এই কামটা
তোর লুঙ্গি শ্যামলা।
এই খুললেন তাড়াতাড়ি ভাই, আমার জীবন ঠিক আছে, আমার টাইম নাই, কত কষ্টে আমরা
নে নে যাও যাও। কেন ওই ওখানে যাবে, ওখানে সিট আছে তো। বসো বসো,
সমস্যা নাই, তুমি বসো।
এই বসো। হ্যাঁ আমার দুই পোলা বসে দাঁড়া রয়েছে। এইদিকে আয়, এইদিকে। আর এখন ভিউটা সুন্দর। প্রান্তিক
কিন্তু হয়েছে একটা করে চলছে
বলো।
ইয়া করতে যায় তখন দিকু করতে
ফাঁকা।
রূপার কানেরটা
শুধু ফাঁকা হয়ে গেছে, তোমার তো আছে সোনারটা ওরকমই, এই যে এরকম রূপা।
ওইটাই তো তুই আনতো দে।
মতিঝিল না, হীরাঝিল বন্ধ। এখন আমরা বাংলা খাবার খেতে এসেছি। চলো রেস্টুরেন্টে যাই।
হ্যাঁ। চলো বসলাম। দেখো কি আছে, বাংলা খাবার নাও। যাবো যাবো, ওয়াশরুম, ওই যে ওয়াশরুম যাও। না সমস্যা নেই। এই যে দাও, এখন হচ্ছে এই হচ্ছে মেনু আমরা অর্ডার করেছি, এই চিকেন বিরিয়ানিটা হলে অর্ডার। দেখো আমরা চিকেন বিরিয়ানি নিয়েছি, সবাই সবাই খাচ্ছি। মাধবী কিছু বলো।
কি বলবো, খুব ভালো লেগেছে ট্রেনে ওঠা।
মেট্রোটা ভালো লাগছে। চলো আমরা ঘুরলাম, খেলাম, দেখতেই পারলে রেস্টুরেন্টে খাওয়া শেষ।
আর যাওয়াটা ভালো লাগে না।
এখন হচ্ছে বাসায় যাচ্ছি, চলো। আর ভিডিওটা আজকে এখানে শেষ করব। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। চলো টাটা, বাই বাই।